নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তরকারিটি রান্না করার জন্য একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সামান্য একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু নুন। আমি চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছটাকে তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে এসেছে, এখন আমি বাকি মশলাটা অ্যাড করব। দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, দিয়ে দেবো 1 চামচ জিরে বাটা। সব কিছুকে একসঙ্গে সুন্দর করে একটু রান্না করে নেবো যতক্ষণ কাঁচা গন্ধ না যাচ্ছে আদা রসুনের। গুঁড়ো মশলাটা অ্যাড করবো এখন। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োটাও কিন্তু অ্যাড করতে পারেন। আমি যেহেতু একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি, রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করব। দিয়ে দেবো একটা গোটা টমেটো, দেবো সামান্য একটু জল। একটু টমেটো সুন্দরভাবে গলে যাবে জলটা দিলে। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। কালারের জন্য দিয়ে দেবো আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আমি কালারটা ভালো আসার জন্য একটু দিলাম। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি কচুটা দিয়ে দেব। কচুটা আমি আগে থেকেই ভাপিয়ে রেখেছিলাম, একটু কচুটাকে দিয়ে দিলাম। কচুটাকে একটু নুন দিয়ে আমি জল দিয়ে একটু সিদ্ধ করে রেখেছিলাম। কচুটাকে দিয়েও মশলার সঙ্গে সুন্দর করে একটু কষিয়ে রান্না করে নেব। কচুটাকে সুন্দর করে আমি কষিয়ে রান্না করে নিয়েছি, এখন জল দিয়ে দেব। ঝোলটা যতটা রাখবেন সে অনুযায়ী জলটা অ্যাড করবেন। এখন আমি তরকারিটাকে কিছুক্ষণ রান্না করে নেব।
তরকারির ঝোলটা কিন্তু ফুটে কমে এসছে অনেকটাই, কচুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, ঝোলটাও টেনে এসছে। এখন আমি তরকারিটাকে নামিয়ে নেব। গ্যাসটাকে বন্ধ করে দেব। তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কচু দিয়ে চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে। আমার এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।